সো আসসালামু আলাইকুম guys, welcome back to my another blog. So guys, আজকে হচ্ছে ঈদের দিন। সো সকলে ঈদের দিনটা ভালো করে উপভোগ করো। সো আজকে হচ্ছে গাইস ঈদের দিন, আর এখন আমরা রেডি হয়ে যাচ্ছি ঈদের নামাজ পড়ার জন্য। সো দেখতে পাচ্ছ গাইস, গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর করে সাজিয়েছে, আর আমরা এখন যাচ্ছি ঈদের নামাজ পড়ার জন্য। সো এদিকে আমান চলে এসছে, দেখতে পাচ্ছ। সো সবাইকে ঈদের শুভেচ্ছা, তোমরা ঈদ কাটাও ভালোভাবে। দেখতে পাচ্ছ সবাই এখন যাচ্ছে গাইস, গ্রামে একটা আনন্দ, এদিকে বাচ্চা ছেলেরা দেখতে পাচ্ছ যাচ্ছে। সো যদিও গাইস ঈদগড়টা অনেক সুন্দর করে সাজিয়েছে, তো চলো ঈদগড়ের ভিউটা তোমাদেরকে দেখাবো। আর নামাজ পড়ার পরে গাইস ঘুরতে যাবো অনেক জায়গা, তো শেষ পর্যন্ত ব্লগটা দেখবে। আজকে গাইস ধামাল করবো। তো এখন মর্নিং, তো এখন প্রায় 7টা 5 বাজে গাইস। এদিকে সবাই আছে, আজকে গাইস কম বেশি সবাইকে নিতে হবে। তো এখন গাইস চলে এসেছি ঈদগড়। সো চলো নামাজ পড়ার পর দেখা হচ্ছে গাইস।
উম্মতরা যখন নফসি নফসি করবে, মসজিদকে সাজিয়ে রাখতে পারি। মসজিদ প্রত্যেকটা কাজ আল্লাহর হুকুম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী হবে। করবো ইনশাআল্লাহ। প্রত্যেক।
সো গাইস এখন আমরা বেরিয়ে যাচ্ছি গ্রাম থেকে, আর গ্রামের সৌন্দর্যটা দেখতে পাচ্ছ গাইস অনেক সুন্দর। সো গ্রামটাকে সাজানো হয়েছে গাইস অনেক সুন্দর করে, দেখতে পাচ্ছ দুপাশে দেখো গাইস, এই যে এই দড়িগুলো সুন্দর করে সাজানো হয়েছে। তো তোমরা কেমন ভাবে ঈদটা এনজয় করলে বলবে। সো আমাদের গ্রামের মসজিদ তলাটাও দেখতে পাচ্ছ অনেক সুন্দর করে সাজানো। তো এখন হচ্ছে বিকেল বেলা গাইস, আর অনেক জায়গা ঘুরবো আমরা। সো রাস্তার ভিউটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর। সো সবার প্রথম যাবো গাইস আমরা লালডাঙ্গা মাঠ। তো লালডাঙ্গা মাঠটা একটু ঘুরবো, তারপর যাবো অজয় ব্রিজ আর অন্যান্য জায়গা। চলো যাই এখন দেখে আসি কেমন ভিড় এখানে। সো দেখতে পাচ্ছ
আমরাও একটা বাইক লিয়েছি, ওই দেখো আমাদের
সবাই দেখতে পাচ্ছ আগে আগে গাইস ঘুরতে এসছে।
যাবে লিয়ান।
গাইস এটা হচ্ছে আমাদের মঙ্গলকোট থানার লালডাঙ্গা মাঠ। এখানে হচ্ছে ক্রিকেট খেলা হয়, আরো খেলার মাঠ গাইস। আর এখানে দেখতে পাচ্ছ বিকেলটা না হতে হতে অনেক ভিড় লেগেছে। সো চারিদিকে দেখতে পাচ্ছ অনেক ভিড়। সো যদি গাইস দেখতে পাচ্ছ খুব তাড়াতাড়ি ঘুরতে চলে এসেছে ফাহিম। সো আজকে অনেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে। সো আজকে দেখতে পাচ্ছ আজকের ব্লগটা আজকে আপলোড হবে, কেননা কালকে হলে কেমন যেন লাগে। সো আরও অনেক জায়গায় ঘুরবো, সেটা তোমরা দেখতে পাবে। বাট গাইজ এটাই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তোমরা সবাই অনেক আনন্দে ঈদ কাটাও। So tata.